3, 2, 1.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আবারও মামলা হলো সিঙ্গেল বেঞ্চে। মামলাটি রয়েছে 6 ফেব্রুয়ারি লিস্টেড, যেটি 11,765 প্যানেলে বিএডে ঢোকার জন্য সিঙ্গেল বেঞ্চে মামলা। এবার সুপ্রিম কোর্টের পরে সিঙ্গেল বেঞ্চে মামলা হলো, কারণ এখানে বিএডের দাবি the midway of recruitment process do not change the recruitment rules, মানে রিক্রুটমেন্ট রুলস কেন চেঞ্জ হবে রিক্রুটমেন্ট প্রসেস চলাকালীন, যেখানে 29/9/2022 রিক্রুটমেন্টের নোটিফিকেশন অনুযায়ী বিএডরা যোগ্য ছিল প্রাইমারি রিক্রুটমেন্টের জন্য, টিচার হিসাবে তারা যুক্ত হতে পারবে, কিন্তু তাও সুপ্রিম কোর্টের অর্ডারের পরে চেঞ্জ করা হয়েছে বা তাদের ইন্টারভিউ দেওয়ার পরেও তাদের প্যানেলকে ছিটকে দেওয়া হয়েছে, এমনটাই দাবি। আর আমরা সকলেই জানি এই সমস্যাটা, এমনটাই রিট কপিতে লেখা আছে। আরও কিছু কিছু দাবি কিন্তু তারা তুলে ধরেছেন। সুপ্রিম কোর্টের ফাইভ বেঞ্চেস জাজেস যে অর্ডারটি ছিল, সেই অর্ডারে বলা হয়েছে যে খেলা চলাকালীন খেলার নিয়ম পরিবর্তন করা যাবে না। এটার উপর ভিত্তি করে সুপ্রিম কোর্টে তো মামলা হয়েছে, আবারও সিঙ্গেল বেঞ্চে মামলা করেছে বিএডরা। তো সেই মামলায় অনেক বিএড 2022 রিক্রুটমেন্টের সঙ্গে যুক্ত অনেকেই এই পিটিশনার হয়েছে, তাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু দাবি আছে। তাহলে 11,765 প্যানেলে ইতিমধ্যে কমপ্লিটের অবস্থায় রয়েছে, তো সেই প্যানেল কি রিশাফেল হবে এরকমটা একটি কিন্তু কথা উঠছে, মানে শাফেল হবে কিনা, কিন্তু এটা কখনোই সম্ভব না। যারা চাকরি পেয়েছে 9533-এর মধ্যে ইতিমধ্যে 9174 জনের রিক্রুটমেন্ট সম্পন্ন হয়েছে, সেখানে কিন্তু বিএডরা ঢুকতে পারবে কিনা এমন একটা প্রশ্ন তৈরি হয়েছে। কিন্তু একটা জিনিস বলা যেতে পারে যে একবার চাকরি পেয়ে গেছে, এখান থেকে প্যানেল আবার রিশাফেল হওয়াটা খুবই মানে অবাস্তব একটি কথা বলা যেতে পারে। কিন্তু প্যানেল ক্ষতি না হয়ে এখন যদি বিএডের পক্ষে রায় আসে, তাহলে সেই বিএডের অ্যাডজাস্টমেন্ট করার জন্য মানে পর্ষদ কী করবে সেটা পর্ষদের ব্যাপার, যদি তারা তাদের পক্ষে রায় যায়। কিন্তু সিঙ্গেল বেঞ্চের যে শুনানিটি 6 ফেব্রুয়ারি রয়েছে, তো এই শুনানি হয়ে গেল যে সব কিছু কমপ্লিট হয়ে গেল, কিন্তু তেমনটা নয়, সেটা ডিভিশন বেঞ্চ টু আবার সুপ্রিম কোর্টে পৌঁছাবে, এমনটা স্টেপ বাই স্টেপ। সিঙ্গেল বেঞ্চের রায় হলো বিএডের পক্ষে, পর্ষদ মেনে নিলে এমনটাও নয়, বা তাদের বিপক্ষে রায় আসলো তারা ডিভিশন বেঞ্চে গেল, এরকমটা কিন্তু হতে থাকবে। সে বিএডের মামলার শুনানি রয়েছে 6 ফেব্রুয়ারি, সেদিন কি হবে কোর্টের দিকে আমরা তাকিয়ে থাকবো। কিন্তু হঠাৎ করে বিএডের বাধ্য বা সুপ্রিম কোর্টের রায়ের পরে, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে কি কোথাও লেখা ছিল যে রিক্রুটমেন্ট প্রসেস যেখানে চলছে সেখান থেকে তাদেরকে বার করে দেওয়া, তেমনটাও কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে বলা ছিল কিনা সেটা একটু সন্দেহ আছে। কারণ যেখানে রিক্রুটমেন্ট প্রসেস চলছে, রিক্রুটমেন্ট প্রসেস চলাকালীন কিন্তু কাউকে মানে বাদ দেওয়া যায় না, এমনটা বলা যেতে পারে। সেটা আমাদের যুক্তি থাক বা অন্য কারোর যুক্তি থাকতে পারে। এটাই হচ্ছে বিএডের কেসের মেরিট কিন্তু। তো আমরা আসল রিট কপিতে কি আছে আমরা ছোট্ট করে দেখে নেব, আর কারা মামলাটি করেছে সেই রিট কপিটি বিস্তারিত আমরা দেখব। চলুন আমরা রিট কপিটি দেখে নিই, তাহলে আপনারা ম্যাটারটি আরও সুন্দর করে বুঝতে পারবেন।
দেখুন, রিট কপির একটি অংশ। Enclosed please find herewith a copy of the above referred writ application along with all annexures which will be moved before the Honourable Justice Biswajit Basu on 6/2/2025 or any subsequent day thereafter. পরবর্তীকালে কোনো ডেট আসলে তাহলে ফিক্সড হয়েছে 6/2/2025। আমরা দেখতে পাবো মানে কজ লিস্ট আপলোড হলে 5 তারিখ, তাহলে সেখানে আমরা সেই লিস্টে দেখতে পাবো যে এটার হিয়ারিং কবে আছে। তো আমরা এবার দেখে নিই কেস সামারিটি আমরা দেখে নেব। Your petitioner state that in the recruitment of primary teacher 2002 recruitment, the primary board has changed the rules midway during the recruitment process. Recruitment process চলাকালীন primary board তার recruitment rules পরিবর্তন করেছে, which is an complete violation of Article 14 of Constitution. All the petitioner are primary TET pass B.Ed trained candidates. They are excluded while making the panel after successfully interviewing as per notification dated 29/9/2022. B.Ed candidates are excluded from the entire recruitment processes. The rules are changed midway after the recruitment process starts. This violation the judgment of the Supreme Court in Tej Prakash Pathak and others. এই হলো কেসের সামারি, সাইনপসিস। তো 6 ফেব্রুয়ারি কী হয় সেই দিকে আমরা তাকিয়ে কী হবে অবশ্যই আপনাদেরকে আমি সরাসরি আপডেট দিয়ে জানাবো। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।